হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকে আপনাদেরকে দেখাবো ছয় কাট পেটিকোট। এই ছয় কাট পেটিকোটটা এখন পেটিকোট বললে ছয় কাট চেনে, এখন আর গোল পেটিকোটের মানুষ চেনেও না, অনেকে গোল পেটিকোটটা কেমন হয় এটাও চেনে না। তো যাই হোক, আমরা আজকে ছয় কাট পেটিকোটটা আপনাদেরকে দেখাবো। আমাদের লাইভে কিছু সমস্যা হয়েছে, যার কারণে আমরা লাইভটা আপনাদের দেখাচ্ছি না, আমরা আবার ভিডিও করে নতুন করে ভিডিও করে আপনাদেরকে দিচ্ছি। তো চলুন আমরা দেখি এটা কীরকম হবে, ছয় কাট পেটিকোটটা সাধারণত কেমন হয়। সেজন্য আমি এখানে ছোট্ট করে একটা ড্রয়িং করেছি। এটা হচ্ছে কোমর পট্টি, কারণ আপনাদেরকে আমার বোঝাতে হলে এই জিনিসটা লাগবে। এটা হচ্ছে কোমর পট্টি আর এটা হচ্ছে নিচের ঝোল। হুম তো আমাদের এই ছয় কাট পেটিকোট তৈরি করতে কতটুকু কাপড় লাগবে? তৈরি করতে আমাদের কাপড় লাগবে হচ্ছে দুই গজ ছয় গিরা কাপড়। কাপড় কতটুকু লাগবে? দুই গজ ছয় গিরা। আগে কাপড়ের ফানা বেশি ছিল, এই জন্য দুই গজ দিয়ে হতো, কিন্তু এখনকার কাপড়ের ফানা এতটাই কম, ষোলো ইঞ্চ আঠারো ইঞ্চ পর্যন্ত আসে না। তো যাই হোক, মানে আঠারো ইঞ্চটা ষোলো ইঞ্চটা হচ্ছে দুই ভাঁজের কথা বলছি, মানে বত্রিশ আগে মানে ছত্রিশ পর্যন্ত থাকতো, ছত্রিশ আটত্রিশ ইঞ্চ পর্যন্ত পানা থাকতো, এখন থাকে না। তো সেটাই বলছিলাম। যাই হোক, আপনারা চলুন আমরা মূল কাজে ফিরে যাই। আমরা মাপটা আগে দেখব। পেটিকোটের দুইটা মাপ থাকে, একটা হচ্ছে লম্বা আর একটা হচ্ছে হিপের মাপ। এই দুইটা মাপ দিয়ে পেটিকোট তৈরি হয়। আমাদের এখানে পুরোটা লম্বা আছে, মানে এখান থেকে এ পর্যন্ত দেওয়া আছে লম্বা। এখন আপনাকে দুইটা অংশ বের করতে হবে। দুইটা অংশ বের করতে হলে ওই যে আমরা জানি একটা সূত্র আছে না, সূত্র থাকে না, আমরা বীজগণিত করে আসছি, সে ঠিক সে ওরকমই আমরা জানি সাধারণত কোমর পট্টি আড়াই থেকে তিন ইঞ্চি, কিন্তু নিচের জুল আপনার অনেক কিছু হতে পারে, কারণ এটা চল্লিশ সাইজের হতে পারে, বিয়াল্লিশ হতে পারে, আপনার চুয়াল্লিশ হতে পারে, আটত্রিশ হতে পারে, বত্রিশ হতে পারে। তো আমরা জানি কোমর পট্টিটা আড়াই থেকে তিন ইঞ্চি হয়। তো যেহেতু এটা আমরা জানি, তাহলে আমরা এটা লম্বা থেকে মাইনাস করব। কি করব? লম্বা থেকে মাইনাস করব। মাইনাস করলে থাকে তেত্রিশ হাফ, মানে সাড়ে তেত্রিশ ইঞ্চ। নিচের জুল যোগ সেলাই। এখন আমরা নিচের এই অংশটা বের করছি। লম্বা থেকে কোমর পট্টি বাদ দেওয়ার পরে নিচের ঝুলটা বের হয়েছে, এটা অরিজিনাল ঝুল, কিন্তু এর সাথে আপনার সেলাইটা যোগ করতে হবে। তাই আমরা সেলাইটা যোগ করে নিয়েছি দেড় ইঞ্চি, কারণ এখানে আপনি ডাবল ফোল্ডিং করে মুড়ি দিবেন, তো এখানে আপনার এক ইঞ্চি চলে যাবে। আর এখানে আমরা হাফ ইঞ্চি ধরি, অনেক সময় দুইশোতেও সেলাই হয়, কিন্তু আমরা হাফ ইঞ্চি ধরে রাখি। তাই আমরা মোট সেলাই ধরেছি হচ্ছে দেড় ইঞ্চি সমান সমান সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চ। আপনারা বুঝতে পারবেন, আশা করি আপনারা বুঝতে পারেন। না বুঝতে পারলে ওখানে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন।
এবং আপনি যখন চেষ্টা করবেন, আপনি যখন কাটবেন কাপড়টা বা ড্রয়িং করবেন, এরকম করে ড্রয়িং করে আমাকে স্ক্রিনশট নিয়ে বা ভিডিও করে ছবি তুলে পাঠাবেন, আমি কিন্তু আপনার আর মেসেজের বা টেক্সটের উত্তর দিব, বা আপনার সাথে আমি ফোনেও কথা বলতে পারি, সরাসরি ফোনেও কথা বলতে পারি। তো সেদিক থেকে আশা করি আপনারা ভাগ্যবান যে আমার চ্যানেলটা আপনারা দেখছেন। তো এরপরে আসি আমরা যেটা করব, এখন আমাদের নিচের জুলের লম্বাটা গেল, এটা শেষ হলো, পঁয়ত্রিশ ইঞ্চি আমরা পেয়ে গেছি। এখন আসি আমরা কোমর পট্টির লম্বা। কোমর পট্টি এই যে এটার লম্বা, সেলাইটা আমরা যোগ করব না, সেলাইটা যোগ করতে হবে। তো সেলাই কতটুকু নিব? এক ইঞ্চি, আড়াই ইঞ্চি কোমর পট্টি যোগ এক ইঞ্চি সেলাই সমান সমান সাড়ে তিন ইঞ্চি। কোমর পট্টিটা কিন্তু আপনারা দেখবেন আপনার মা বা বোনের বা আপনার যদি থেকে থাকে, কোমর পট্টিটা ডাবল ভাঁজে থাকে, ডাবল ভাঁজ থাকে। তো এটা আমরা পেয়েছি হচ্ছে ডাবল ভাঁজের সাড়ে তিন ইঞ্চি, এই জন্য আমরা দুই দিয়ে গুণ করে ফেলছি, গুণ করে এটা থাকবে হচ্ছে সাত ইঞ্চি লম্বা। কাপড়টা কতটুকু বা সাত ইঞ্চি লম্বা। এখন আসেন আমরা কোমর পট্টি চওড়া যোগ সেলাই। এখন কোমর পট্টি চওড়াটা আসলে যে হিপের যে মাপটা দেওয়া হচ্ছে ছত্রিশ ইঞ্চি, এটাই, এটার সাথে আমরা শুধু এক ইঞ্চি সেলাই যোগ করব, তাহলে কত হবে সাতত্রিশ ইঞ্চি। নিচের ঝুলের চওড়া, চওড়াটা আমরা নিচের ঝুলের লম্বা পেয়েছি পঁয়ত্রিশ ইঞ্চ, কিন্তু চওড়া পাইনি। চওড়াটা আমরা কিভাবে ধরব? কাপড়ের বহর বা পানা যতটুকু থাকে তার অর্ধেক, মানে আমরা দুই ভাঁজে ফেলে দেব। কাপড়টা আমরা সাধারণত আমরা চার ভাঁজে করব, কাপড়টা আমরা চার ভাঁজে করব, কিন্তু পানাতে আমরা দুই ভাঁজ ফেলবো। লম্বা লম্বিতে একটা ভাঁজ দিব, তারপরে পানাতে একটা ভাঁজ দিব, তাহলে আমাদের চার ভাঁজ হয়ে যাবে, তার অর্ধেক। এখন হিপকে ছয় দিয়ে ভাগ দিতে হবে। কেন দিতে হবে? কারণ এই যে আপনার ছয়টা, এখানে কি ডাবল ভাঁজে আছে না, একটা অংশ এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে আমাদের ছয়টা অংশ, এই জন্য ছয় দিয়ে ভাগ দিতে হবে। তো আমরা হিপ কত আছে ছত্রিশ, ছত্রিশকে আমরা ছয় দিয়ে ভাগ দিব, ভাগ দিলে কত আসে ছয় ছয় ছত্রিশ, তার সাথে এক ইঞ্চি সেলাই, এক ইঞ্চি সেলাই ধরতে হবে। তো এক ইঞ্চি সেলাই ধরলে আমাদের কত আসে সাত ইঞ্চি। এই সাত ইঞ্চিতে আমরা কোথায় ধরবো? খোলা পাশে ধরবো, খোলা পাশে। এটা আমরা আসতেছি আপনাদেরকে বোঝাবো। তো এই খোলা পাশে সাত ইঞ্চি, এই সাত ইঞ্চিকে আবার আমরা দুই দিয়ে ভাগ দিব। ভাগ দেওয়ার পরে কত আসে? এখানে সমান সমানটা দেওয়া হয় না, এবার কেউ তেইশ মনে করেন না, হ্যাঁ এটা সমান সমান হবে সাত ইঞ্চির অর্ধেক সাড়ে তিন ইঞ্চি, এটা হবে ভাঁজ পাশে, ভাঁজ পাশে নিতে হবে। এখন আসেন আমরা ড্রয়িংয়ে। ধরেন আপনার কাপড়ের পানা আছে ষোলো, ষোলো ইঞ্চ, হুম মানে বত্রিশ, কাপড়ের পানা আছে বত্রিশ, এটাকে ভাঁজ দিবেন, দুই ভাঁজ দিলে এটা আসবে ষোলো ইঞ্চে। তো ষোলো ইঞ্চ হলে আপনি এটা চড়া নেবেন ষোলো ইঞ্চে, যেটা আপনার ফিতার কাপড়, এই যে ফিতাটা, এটার কাপড় আমরা এই যে কোমর পট্টিটা যখন নিব তখন আমরা পেয়ে যাব। তো আমরা যেটা করব এখান থেকে এখন এটাকে চার বাজে আছে, কাপড়টা কিন্তু চার বাজে, বক্সটা আমরা চার বাজে করব। করে কি করব, চড়া নিব ষোলো ইঞ্চি, লম্বা নেব পঁয়ত্রিশ ইঞ্চি, নিয়ে একটা বক্স করব। বক্স করার পরে কি করব, এখানে খোলা পাশে, যে খোলা পাশে, এটা কিন্তু খোলা পাশ, দেখেন এই যে খোলা পাশ, খোলা পাশে এসে এখানে দেখা যাচ্ছে, খোলা পাশে এখানে আমরা সাত ইঞ্চি ধরবো। কতটুকু? সাত ইঞ্চি। আর এই যে ভাঁজ পাশ দেখছেন, ভাঁজ পাশে এসে এটা আমরা সাড়ে তিন ইঞ্চি, তার মানে কি কোনাকুনি, হুম কোনাকুনি। এই কোনায় যেটা নেবেন বিপরীত সাইডে তার অর্ধেক নেবেন। খোলা পাশের কোনায় আপনি যত নেবেন তার বিপরীত পাশে ভাঁজ পাশে আপনি সাড়ে তিন ইঞ্চি নেবেন। এইটুকু হচ্ছে আমাদের ড্রয়িং। আচ্ছা, আরেকটু বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে আমরা কোমর পট্টি। এটা হচ্ছে আমাদের নিচের জুলের ড্রয়িংটা। এখন আসে আমরা কোমর পট্টি। কোমর পট্টির এটা কিন্তু কোমর পট্টিটা খুব বেশি কঠিন না, আপনি এক ভাঁজও নিতে পারেন, দুই ভাঁজও নিতে পারেন, চার ভাঁজও, এটা আপনার ইচ্ছা। কিন্তু আমরা এক ভাঁজে ধরেছি সাতত্রিশ ইঞ্চি চড়া। ওটা আমরা কোথায় পেয়েছি? এখানে কোথাও পেয়েছি যে নিচে, নিচের জুলে, এটা হচ্ছে কোমর পট্টির চড়া। এই যে কোমর পট্টির চড়া, কোমর পট্টির চড়া কতটুকু পেয়েছি? সাথে এক ইঞ্চি সেলাই, কোমর পট্টি, ওই যে হিপের যে মাপটা এটাই আসছে, তাই না? এখন এটা এক ভাঁজে ধরেছি, তাই আমরা এখানে সাতত্রিশ বসিয়ে দিয়েছি। আর এখানে লম্বা, লম্বা সাত, ওই যে লম্বা এখানে দেখেন আমরা কি করলাম, এখানে এই অংশটা একটু খেয়াল করবেন, এই অংশটা একটু খেয়াল করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপরেও যদি আপনারা না বুঝতে পারেন আমাকে জানাবেন, জানানোর পরে ইনশাল্লাহ আমি আপনাকে রিপ্লাই দিব। আপনি একটা স্ক্রিনশট নেবেন, এরকম করে ড্রয়িং করবেন। আপনি যদি পরিশ্রম করেন আমি আপনাকে সময় দিতে সময় দিব, কথা দিচ্ছি আপনাকে সময় দিব। তো আমরা এখন চলেন কাপড়টা কাটিং করব।